তৃণমূল কংগ্রেসের যে প্রচার চলছে লোকসভা নির্বাচনকে সামনে রেখে, সেখানে আরামবাগ শহরেরই বাসিন্দা তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি শেখ সেলিম, তাকে কিন্তু প্রচারে দেখা যাচ্ছে না। কদিন আগেই আরামবাগের রবীন্দ্র ভবনে যে কর্মী সভা হয়েছিল সেখানে তাকে একবার ঢুকতে দেখা গেছিল, তারপরে আবার কিছুক্ষণের মধ্যেই, মানে সভা শুরু হওয়ার আগেই তিনি বেরিয়ে যান। প্রচার নিয়ে যেন অনেকটা অনীহা দেখা যাচ্ছে তার মধ্যে। কেন এরকম অবস্থা, যখন লোকসভা নির্বাচন, এত বড় নির্বাচন, দেশের সঙ্গে দেশের সরকার গঠনের লড়াই, যেখানে যেখানে তৃণমূল কংগ্রেস অনেক বেশি ফাইট দেওয়ার চেষ্টা করছে, তৃণমূল সুপ্রিমো লড়ছেন, সেখানে শেখ সেলিমের মতো নেতারা কেন বসে যাচ্ছেন? প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন শেখ সেলিম। সেলিম সাহেব, কি ব্যাপার, আপনি প্রচারে কোনো নামছেন না?
না না, সেটা কথা নয়। এক নম্বর কথা, আমরা জানি মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস অপূর্বা পোদ্দার জিতবে। অপূর্বা পোদ্দারের কোন রকম এখানে কোনো গ্রুপ নাই, ও ও খুবই ভালো। আমার কাছে বক্তব্য হচ্ছে আমাকে এখানে যাদের দায়িত্বে আছেন আমাদের জেলার নেত্রী অসীমাদি, এখানে আরামবাগের দায়িত্বে আছেন আরামবাগের সভাপতি কাম আরামবাগের চেয়ারম্যান স্বপন স্বপন নন্দী, তারা আমাকে নির্বাচন কমিটিতে রাখেনি। সে রাখুক আর না রাখুক, ওদিকে থেকে আমি ভোটটা করিনি। কারণ যেমন জানোয়ারের মন থেকে মন তুলে ফেলা যায় না, ঠিক সেরকম আমার মন থেকে মমতা ব্যানার্জিকে তুলে ফেলে দেওয়া যাবে না। তাই আমি আমার এলাকায় আমি আমার এলাকাটাকে আমি আস্তে আস্তে করছি এবং আমার পরিচয় যেমন এই মাত্র আমি এখন পুইনে দাঁড়িয়ে আছি, পুইনে কোচন প্রাক্তন প্রধান ওরা সব বসে আছে, দালাল যুবনেতা বসে আছে, ওদের কাছে আমি এসেছি ভোটটা কর ভাই, কারণ মমতা ব্যানার্জি তো ভুল করে না। তাই আমি মোটামুটি আমার যতটা ক্ষমতা, আমাকে কমিটি রাখুক আর নাই রাখুক, আমি মমতা ব্যানার্জির জন্য করবো, আমি অপূর্বা পোদ্দারের জন্য করবো। আমি স্বপন নন্দীকে দেখে ভোট করিনি, আমি স্বপন নন্দী বা কাউকে অন্য কাউকে দেখে পাল্টাতে নেই। আমার একটাই মানে একটাই আমার কথা, আমি স্বপন নন্দীর আগে তৃণমূল কংগ্রেসে এসেছি। তার কারণ যখন তৃণমূল কংগ্রেসের জন্ম হয় দু হাজার উনিশশো আটানব্বই সালে, সেই প্রথম পঞ্চায়েত নির্বাচনে একমাত্র হয়েছিল সোহরাব হোসেন, সিপিএম এর চন্দ্রপ্রতাপ নেতা হারমাত মজামলের বিরুদ্ধে দাঁড়িয়েছিল ওই সোহরাব। দিদি একটা কথাই বলেছিল, সেলিম এক যেখানে প্রার্থীদের প্রার্থী লড়াই কর, দিদি আমাকে ব্যক্তিগতভাবে চেনে, তার ইলেকশন এজেন্ট আমি, এখন তার কাগজপত্র আছে। এবং যতদিন আমার জ্ঞান হয়েছে, ভোটার হয়েছি, ততদিন আমার বুথে কোনোদিন এজেন্ট বাদ যায়নি। সেই জায়গায় স্বপন নন্দীও বলতে পারবেন, ওর এলাকাতে ওনার স্ত্রী যখন প্রার্থী হয়েছিল, সেই জায়গাতেও আমি আমার এলাকা থেকে যে আমার গোঘাট থেকে লোক নিয়ে সেখানে বুথ এজেন্ট দিয়েছিলাম, ওর ভাইরা ওর ভাইরা ভাড়া থাকতো, ওনার স্ত্রীর ব্যাপার সেই জায়গাতেও আমাকে স্বপন নন্দীর কেন জানি না কি করেছি, আমাকে ইলেকশন এজেন্টে রাখেনি। আজকে সিপিএম বিরুদ্ধে লড়াই করবে কে সেলিম, আর জেল কাটবে কে সেলিম, আজকে বিজেপির বিরুদ্ধে কথা বলবে কে সেলিম, আজকে আমাকে রাখেনি কেন জানি না। যাই হোক, আমরা কে রাখলো না রাখলো আমি অত ভাবিনি। আমি মমতা ব্যানার্জির জন্য ভোট করবো, আমি তৃণমূল কংগ্রেসের সৈনিক। আমাকে থেকে দল থেকে যদি বার করেও দেয়, যেমন জানোয়ারের মন থেকে মন তুলে ফেলা যায় না, আমার মন থেকে কিন্তু মমতা ব্যানার্জিকে সরানো যাবে না। তাই কে স্বপন নন্দী ফপন নন্দী আমি চিনিনি, আমি তৃণমূল কংগ্রেসের জন্য লড়াই করব। এবং আমরা দেখতে পাবেন, এবং ওরা আমাকে কমিটি রাখলো কি না রাখলো, আমি এতটুকু তো ভাবিত নয়। তাই আমি আছি, দলে আছি, থাকবো। কে কি বলছে আমার শোনার দরকার নেই।
সেলিম সাহেব, আপনি স্বপন নন্দীর সঙ্গে তো আপনার খুব ভালো সম্পর্ক, মধুর সম্পর্ক তো ছিল, আবার এরকম?
আমি জানিনি স্বপনদার, আমি স্বপনদার কোন আমি জানিনি কেন স্বপনদা আমাকে কমিটির মধ্যে রাখেনি। বলছে জেলা নেত্রী অসীমা পাত্র মহাশয় করে গেছেন। অসীমা দি অসীমা যতদিন থেকে পার্টি করছে আমিও ততদিন থেকে পার্টি করছি। আমি আমি জানলুম অসীমা দি আজ কাকুলিকে চেনে, কাকুলি নাকি আমাদের দলে চলে এসেছে। কে কাকুলি? বিজেপির বিরুদ্ধে বক্তব্য রাখার ক্ষমতা আছে? শিশির সরকার বিজেপির বিরুদ্ধে বক্তব্য রাখবে না গুণখাড়া রাখবে? বক্তব্য রাখবে বিজেপির বিরুদ্ধে, সিপিএমের বিরুদ্ধে কংগ্রেস। সেলিম আমার তাকত আপনি দেখেছেন, আমি মুসলমানের ঘরের বাচ্চা, আমি মমতা ব্যানার্জিকে ভালোবাসি, আমি কাউকে ভয় করিনি। তার জন্য আমি জেলে খেটেছি, আমাকে শুভেন্দু অধিকারী সেই জেল থেকে বার করেছে, আমাকে পারভেজ রহমান আমাকে জেল থেকে বার করেছে, আমাকে এখানে আরামবাগে মোটামুটি রাজেশ আজকে আমাকে ফোন করেছিল, সেলিম ভাই আজকে নাকি নির্বাচন কমিটির মিটিং আছে, আমাকে রাজেশ ডেকেছিল। এটা আমাকে ডাকছিস কেন ভাই, আমি তো কমিটির মধ্যে নাই, আমি আমাকে করতে দে, আমি আমার মতো করে চলছি। আমি সব জায়গাতে মুতরেঙ্গা দেয়াল লেখা হয়নি, আমি মুতরেঙ্গা তো আজ সকালে গেছি, রফিককে বলছি দেয়াল লেখ, কোনো রকম অসুবিধা হলে আমাকে বল, আমি সব কিছু করছি। আমি কালীপুরে গেছি, কালীপুরে পুরো আমি দিদি যেটা বলছে পুরাতন কর্মীদিকে টেনে আনতে হবে। স্বপনদা কি করছে, পুরাতন কর্মীদিকে দূরে রেখে নতুন যারা সিপিএম থেকে এসেছে, যেমন এই সানির ভাই, খুড়তুতো ভাই, যে কিছুদিন আগে রঞ্জিতকে মেরে ফেলে দিয়েছিল থানার সামনে, তারা দেখছি স্বপনদার পেছনে পেছনে ঘুরছে। স্বপনদা কেন, স্বপনদাকে আমি ব্যক্তিগতভাবে ভালোবাসি, স্বপনদার আমি কি ক্ষতি করেছি আমি জানি না। স্বপনদাকে আমি বলবো, স্বপনদা আমরা আছি, থাকবো, তোমার আমাকে পছন্দ হয় না কেন কি জানি, আমি আমি জানি না, তবে তৃণমূলের জন্য এইভাবে চললে দলটার ক্ষতি হবে। স্বপনদাকে আমি জোরাত করে বলছি, স্বপনদা নির্বাচন কমিটিতে যা দু চার দিন ঢোকালে দলের কি ক্ষতি হতো, একটু দলের কর্মী, পুরাতন কর্মীদিকে আপনি একটু দয়া করে গুরুত্ব দিন। দল ভোটটা ওখানে সিপিএম কে তপন রায় এলো, কে শক্তিমোহন মালিক এলো, ওসব কেউ পাত্তা পাবে না। স্বপনদাকে আমি জোরাত করে বলছি, স্বপনদা তুমি অসুবিধা থেকে বোঝান, জেলার নেতৃত্বকে বোঝান। আমরা তো আর ঘন ঘন অসুবিধার কাছে যেতে পারিনি, আমরা ঘন ঘন তপনদার কাছেও যেতে পারিনি। তপনদা আমাকে সেদিন প্রকাশ সেদিন মিটিংয়ে বলে গেল, সেদিন একটা কথা বলা হচ্ছে, আপনারা বলছেন, আমি বেরিয়ে আসিনি, তপনদা আমাকে ডেকেছিল, আমি উপরে যে তপনদার ফাঁসি বসেছিলাম, আমি সেদিনে কিন্তু বেরিয়ে আসিনি। যাই হোক, কারণ আমরা মমতা, এরা ভুল, তারা ভুল, এরা ভুল করতে পারে, সব মমতা ব্যানার্জি ভুল করে না। তাই আমরা বলছি, আমি আমার সংখ্যালঘু ইউনিট থেকে বলছি এবং সেই হিসাবে বলছি, মমতা ব্যানার্জি এবং অপূর্বা পোদ্দার অনেক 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 বেশি ভোটে জিতবে।
ওকে, আপনার ক্ষোভটা আমরা বুঝতে পারছি, কিন্তু আমি একটা জিনিস পরিষ্কার হতে চাইছি সেলিম সাহেব, সেটা হচ্ছে যে স্বপন নন্দীর সঙ্গে আপনার দূরত্বটা কেন আবার নতুন করে তৈরি হচ্ছে?
আমি তো আমি আমি নিজে নিজেই ভাই, আমার সেইটাই দুঃখ।
আপনি তো কার্যকরী সভাপতি।
আমি আমি শুনুন একটা কথা খুব ভালো করে বলছি, যখন সিপিএম আমলে ফাইভ ম্যানস কমিটি ছিল, সেই ফাইভ ম্যানস কমিটির মাথায় ছিল আমি, স্বপন নন্দী, সমীর ভান্ডার, আব্দুল শুকুর, আকবর আলী। সিপিএম এ লড়াই করার সময় আমি ফাইভ ম্যানস কমিটির একটা অন্যতম মেম্বার। লড়াই করে সিপিএম এর সঙ্গে দাঁতের দাঁত চেপে আকবর দাকে পাশে নিয়ে আমরা কিন্তু সিপিএম কে হারিয়েছিলাম। এবং হুগলি জেলায় যখন আমি যুব সভাপতি, হুগলি জেলার শুভেন্দু অধিকারী যখন পশ্চিমবাংলা রাজ্য কমিটির সভাপতি যুব, আমি কিন্তু হুগলি জেলার তার কমি কোর কমিটির মেম্বার। আজও আমি তপনদার কমিটির যে কোর কমিটির কোর কমিটি আমি আজও মেম্বার। এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে কি, আমি মমতা ব্যানার্জি যখন তৃণমূলের কংগ্রেসের সভানেত্রী ছিল, যুব পশ্চিমবঙ্গ সভাপতি সভানেত্রী ছিল, তখনকারের হুগলি আমাদের পশ্চিম বাংলা ছিলেন সব যুব সভাপতি ছিল আকবর আলী খন্দকার, তখন আমি আরামবাগের যুব সভাপতি। তারপরে হলো দিলীপ যাদব, তখন আমি আরামবাগের যুব সভাপতি। তারপরে হলো স্নেহাশিস চক্রবর্তী, তখন আমি যুব সভাপতি। তারপরে হলো আমাদের শান্তনুদা, শান্তনু আমার শান্তনুদা তপন দাশগুপ্ত আমার কাজের প্রশংসা পেয়ে আমাকে কার্যকরী সভাপতি গেল, তাদের রাজেশ আমাকে খুব সাহায্য করেছিল। তো এত কিছু করার পরেও আমি জানি না এই যে এখন এই এত কিছু বিজেপির যেখানে আর আমাকে পতাকাও যেখানে পথ পথ করে কিছু কিছু পতাকা উঠছে, একমাত্র আমি জোর গলায় বলবো আমার ভয়ে পতাকা তোলার তো ক্ষমতা থাকে না। সে যাই হোক, আমাকে কেন জানি না স্বপনদার কেন পছন্দ হয় না, স্বপনদার সঙ্গে আমার ব্যক্তিগত কোনো মতবিরোধ নাই। স্বপনদা কেন জানি না আমার নামটা উপরে সুপারিশ করেনি, যখন করে না আমার রাগ তাপ খুব কিছু নাই, স্বপনদার উপরে রোগ রাগ নাই। কিছুক্ষণ আগে স্বপনদা আমাকে ফোন করেছিল, সেলিম তোকে উল্টো পাল্টা লোক বুঝছে। আমি স্বপনদাকে বলি, স্বপনদা আমার রাগ তাপ নাই, আমি ভোট করছি, আমার ওয়ার্ডে অচিরেই রেখে যাবেন, আমার ওয়ার্ডে শেষ লেখা হয়ে গেছে আমার নামে, আমার ওয়ার্ডের দেয়াল লেখা সারা হয়ে গেছে, ম্যাক্সিমাম দেয়াল লেখা। আমার ওয়ার্ডে আমি বলছি একটা সিপিএম তৃণমূল কংগ্রেস বিজেপি একটা ভোট পাবে না, একটা ভোট পাবে না। অন্য জায়গায় আমাকে দায়িত্ব দেয় না, আমাকে তো আর কেউ দায়বদ্ধতা করতে পারবে না। আমি সমস্ত বক্তব্য আমি পঁচিশ তারিখে তপন দাশগুপ্তের কাছে যাবো, তপন দা আমাকে ডেকেছে, আমি অবশ্যই যাব। আমি গিয়ে আমি এমনকি দিদির কাছ পর্যন্ত যাবো, অভিষেক দার অভিষেক দার কাছেও যাবো, যুব যুব সভাপতি অভিষেক দার কাছে যাবো। আমি সেই জায়গায় গিয়ে আমার বক্তব্য ব্যক্ত করবো। তাতে যদি মনে করে আমাকে দল যদি দায়িত্ব দেয়, আমি সিপিএম এর সঙ্গে যেমন লড়াই করে জেল খেটেছি, এবং এরা কেউ প্রশ্ন করলে বলতে পারবেন এরা কেউ জেল খেটেছে? এদের বিরুদ্ধে কোনো কেস আছে? আমার নামে ছাপ্পান্নটা কেস ছিল সিপিএম এর, আপনারা জানেন। আজকে ওদের নামে কেস নাই। আজকে চিন্তা করে দেখুন তো, আমি নির্বাচন কমিটিতে নাই। তাই আমার একটা কথা খুব মনে পড়ছে, সত্যি সেলুকাপ কি বিচিত্র এই আরামবাগ, এই দেশ। আমাকে নিজেকে লজ্জা লাগছে। তাই হোক, মমতা ব্যানার্জি তো ভুল করেনি, লজ্জা শরমকে মাথায় রেখে আমি এই এখন আমি খোঁজ নিলে আমার পাশে দাঁড়িয়েছে তৃণমূলের প্রায় কুড়ি পঁচিশ জন ছেলে, এই নতুন রাস্তার মোড়ে ডোঙলে আমরা এসেছি ভোট করার জন্য। আমি ছুটবো, আমি যাব, আমাকে যদি কমিটির মধ্যে নাও রাখে আমি দলটা করব, আমি ভোটটা করব।
ওকে, অসংখ্য ধন্যবাদ শেখ সেলিম, তৃণমূল নেতা, আমার সঙ্গে এতক্ষণ।
হ্যাঁ।